নমস্কার বন্ধুরা, আমরা দেখছি না Alor Sandhane Amra আজকে হুগলি জেলার সেরা দর্শনীয় স্থান হিসেবে আমরা মাহেশের কথা কিছুটা শোনাব। হুগলি জেলার সেরা দর্শনীয় স্থান হিসেবে বলা যায় মাহেশের রথের মেলার কথা, যার সবথেকে উজ্জ্বল বর্ণনা রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসে। পুরীর পর পৃথিবীর সবচেয়ে প্রাচীন রথযাত্রা এই হুগলি জেলার Srirampur এর মাহেশে। প্রতি বছরই লক্ষ লক্ষ লোক আসেন শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা চাক্ষুষ করতে এই মাহেশে। কথিত আছে চতুর্দশ শতাব্দীতে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক ব্যক্তি পুরীতে তীর্থ করতে যান। তার ইচ্ছে ছিল jagannath দেবকে ভোগ খাওয়ানোর, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাতে বাধা দেন। মনের দুঃখে ধ্রুবানন্দ অনশন করে নিজের প্রাণ বিসর্জন দেবেন বলে ঠিক করেন। অনশনের তৃতীয় দিনে ধ্রুবানন্দ স্বপ্নাদেশ পান। তিনি স্বপ্নাদেশ পান যে বাংলাতে ফিরে গিয়ে হুগলি নদীর ধারে মাহেশ বলে একটা জায়গায় jagannath মন্দির স্থাপন করার। স্বপ্নাদেশ মতো বহুদিন অপেক্ষার পর একদিন ভাগীরথীর তীরে ভেসে এলো এক নিমকাঠ। সেই থেকে mahes jagannath মন্দির। সুতরাং মাহেশের রথের একটি সুদীর্ঘ ইতিহাসও আছে। যতদূর জানা যায় 1497 খ্রিস্টাব্দ নাগাদ হুগলি জেলার বৈদ্যবাটির এক ভক্ত মন্দিরের রথ দান করেছিলেন। তখন মাহেশ থেকে দোলতলা পর্যন্ত রথযাত্রা হতো বলে জানা যায়। বর্তমানে স্নানপিড়ি মাঠ থেকে প্রায় 1.5 কিলোমিটার পথ পেরিয়ে মাসির বাড়ি পর্যন্ত রথ টানা হয়। পরবর্তীকালে 1797 সালে শ্রীরামকৃষ্ণদেবের শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু একটি রথ দান করেছিলেন। সেই রথ অনেক অংশে ভেঙে চুরে গেলে কৃষ্ণরামের পুত্র গুরুপ্রসাদ পরবর্তী বছরে আরও সুন্দর করে 9 চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। 1885 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হুগলি দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু নতুন নির্মাণ রথ করে দেন। আর তখন থেকেই বর্তমানে সেই রথটি আমরা দেখতে পাই। চারতলা বিশিষ্ট এই রথটি সম্পূর্ণ লোহার কাঠামোর উপর কাঠ দিয়ে তৈরি। 50 ফুট উঁচু ও 12 চাকা বিশিষ্ট এই রথের সামনে তামার তৈরি দুটো ঘোড়া জুড়ে দেওয়া হয়। রথের চারতলায় দেবতাদের বিগ্রহ বসানো হয়। দেখছেন Alor Sandhane Amra আরও ভালো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane.